আমাদের সবে গণতন্ত্রের বাংলাদেশ ইনশাআল্লাহ জনগণের ভোটে নির্বাচিত হয়ে প্রধান মন্ত্রী যাবেন দায়িত্ব পালন করবেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ওই নেতা আছে

ঢাকা সহ দেশের সকল উপজেলায় গতকাল যারা এই বিজয় র্যালিতে অংশ নিয়েছেন আমার সালাম গ্রহণ করে আসছে প্রিয় দেশবাসী প্রাচীন মুক্ত বাংলাদেশের জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে দায়বদ্ধ জনগণের কাছে জবাবদেহি মূলক একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার গতকাল জাতীয় নির্বাচন অনুষ্ঠানের একটি সময়সীমা ঘোষণা করেছে জনগণের অভিপ্রায় বাস্তবায়নের উদ্যোগকে আমরা স্বাগত মানুষের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার যাত্রা পথে বর্তমানে আমরা ইতিহাসের যে সন্ধিখন পার করছি এই ঐতিহাসিক সময়টির জন্য দেশের গণতান্ত্রিক আমি জনগণকে দীর্ঘ বেশি সময় ধরে অপেক্ষা করতে হয়েছে উপস্থিত ভাই বোনেরা ফাইসিবাদ বিরোধী দীর্ঘ সময়ে এই আন্দোলনে আমরা আমাদের হাজারো সহকর্মী সহযোগিতাকে হারিয়েছি আমাদের অনেক সন্তান স্বজনের মুখে তাজা রক্ত দেখতে হয়েছে বঞ্চিত হয়েছেন বাবা মায়ের জানাজা থেকে অনেকে সন্তানকে ধরে নিয়ে যাওয়া হয়েছে স্ত্রী সামনে থেকে স্বামীকে ধরে নিয়ে যাওয়া হয়েছে সন্তানের সামনে থেকে পিতাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে বহু হয়ে যাওয়া এখনো লোক সন্তান পিতার জন্য অলৌক চোখে অপেক্ষা করছে কেউ ভয় বিরোধী আন্দোলনের সময় বিল বিshaw বিরোধী দল এবং মতের নেতাকর্মী সমর্থক দের বিরুদ্ধে লক্ষ্য লক্ষ্য মিথ্যা এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত মামলা দেওয়া হয়েছে বিএনপির এমন নেতাও রয়েছেন যাদের বিরুদ্ধে শতাধিক দেড়শো তিনশো মামলা রয়েছে এমনকি চার শতাধিক মামলা রয়েছে শিকার হয়েছেন বিএনপি সহ বিরোধী দলের দলের শত শত রাজনৈতিক নেতা কর্মী শুধুমাত্র দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে দেড় হাজারেরও বেশি মানুষকে হত্যা করা হয়েছে খুনিদের বন থেকে নল থেকে মায়ের কোলে থাকা চার বছরের শিশু রেখাই পায়নি ক্ষমতা নদী ফ্যাসিস্টের কারণে আমাদের অনেক সাহসী সেরা কর্মকর্তাদের হত্যাযজ্ঞের শিকার হতে হয়েছে বিডিআর এর নাম পর্যন্ত পাল্টে দা হয়েছে ভেঙে দেওয়া হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের মনোবল প্রিয় দেশবাসী পলাতক শৈলাচারের আমলে দেশে অন্ধকারের রাজত্ব কাজ করা হয়েছিল সুতরাং আমি বলব আজকের এই মিছিল অন্ধকার থেকে বেরিয়ে আলোর পথে যাত্রা তবে প্রভাই বোনেরা প্রদেশবাসী তবে এই যাত্রা কিন্তু খুব সহজ

সম্ভাবনা এবং সুযোগ তৈরি হয়েছে আমরা যদি এই সুযোগকে কাজে লাগিয়ে দেশে জনগণের রাজনৈতিক শক্তিটি প্রতিষ্ঠা করতে পারি জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করতে পারি তাহলে ভবিষ্যতে আর কেউ প্রতিষ্ঠা করার সুযোগ পাবে না দেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করতে পারবে না আমাদের ভাই বোন সন্তান স্বজনদের জীবনের বিনিময় আমাদেরকে আর কখনো দু হাজার চব্বিশের মতন চব্বিশ দেখতে রক্তাক্ত চব্বিশ দেখতে হবে না আমি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি নাগরিকের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আপনার নিজের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আপনার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের সামনে একটি নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য একজন নাগরিক হিসাবে আপনার সিদ্ধান্ত নেবার সময় এসেছে নেতৃত্বে গণতন্ত্রের পথে অভিযাত্রা বিজয় মিছিলের শুরুতে আমি স্বাধীনতা প্রিয় গণতন্ত্র প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে আহ্বান জানিয়ে বলতে চাই যিনি যে রাজনৈতিক দলেরই সদস্য হন না কেন আমাদের অবশ্যই মনে রাখা দরকার শাসন আমলে আমরা কেউ নিরাপদ ছিলাম না আমাদের নিরাপদ থাকতে পারেনি প্রিয় ভাই বোনেরা প্রিয় দেশবাসী বিএনপির নেতৃত্বে গণতন্ত্রের অভিযাত্রায় বিজয়ের শুরুতে আমি স্বাধীনতা প্রিয় গণতন্ত্র প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে আহ্বান জানিয়ে বলতে চাই যিনি যেই দলেরই সদস্য রাজনৈতিক দলের সদস্য হন না কেন আমাদের অবশ্যই সকলের একটি কথা মনে রাখা দরকার ফ্যাসিবাদ শাসন আমলে আমরা কেউই নিরাপদ ছিলাম না আমাদের সন্তানেরা কেউ নিরাপদ থাকতে পারেনি আমাদের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল আমাদের সকল গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার কেড়ে নেওয়া কেড়ে নিয়ে গণতান্ত্রিক আমি জনগণের জন্য সমগ্র সারা বাংলাদেশটাকেই ঘর ঘর বন্দিখানা আয়না ঘর বানিয়ে ফেলা হয়েছিল সুতরাং দেশে যদি গণতন্ত্র এবং আইনের শাসন না থাকে তাহলে নারী কিংবা পুরুষ সংখ্যা লঘু কিংবা সংখ্যা বড় আমরা কেউই নিরাপদ নই একমাত্র গণতন্ত্র এবং আইনের শাসন সেজন্যই জন আসেন গণতন্ত্র এবং আইনের শাসন নিশ্চিত করার জন্য রাষ্ট্র এবং সরকারে জনগণের কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য অর্জিত আমাদের প্রয়োগ এবং চর্চা করি প্রিয় ভাই বোনেরা প্রিয় রাজনৈতিক দলের সদস্যবৃন্দ বিভিন্ন ইস্যুতে আমাদের মধ্যে ভিন্ন ভিন্ন মত থাকবে কিন্তু সেই ভিন্ন মত নিরসনে আলোচনা হবে তবে জাতীয় পরিষদে গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে মুখ দেখা দেখি বন্ধ না হয় সেই লক্ষ্যে জাতীয় স্বার্থে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন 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 আমি বিশ্বাস করি জাতীয় স্বার্থে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন কারণ আমি বিশ্বাস করি ধর্ম দর্শন মত যার যার রাষ্ট্র আমাদের সবার স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিকা প্রিয় ভাই বোনেরা জনগণের রায় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে বিএনপি কি ধরনের রাষ্ট্র সরকার এবং রাজনীতি পরিচালনা করবে দলের পক্ষ থেকে ইতিমধ্যে একত্রিশ দফার মাধ্যমে একটি রূপরেখা জনগণের সামনে আমরা উপস্থাপন করেছি একই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার সহ সরকার সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ করে সংস্কার প্রস্তাব চূড়ান্ত করেছে তবে দেশ এবং জনগণের কল্যাণে এই সকল কর্মসূচি বাস্তবায়নের জন্য বিএনপি তবে দেশ এবং জনগণের তবে দেশ এবং জনগণের কল্যাণে এই সকল কর্মসূচি বাস্তবায়নের জন্য বিএনপি জনগণের সমর্থন এবং সহযোগিতা চায় সবশেষে বাংলাদেশে বিএনপির উদ্যোগে আজ রাজধানী সহ সারাদেশের বিজয় র্যালির কর্মসূচির সাফল্য কামনা করছে বাংলাদেশ জেন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেন্দাবাদ